আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে মের চব্বিশ তারিখ, আমরা আজকে কথা বলবো আঙুর নিয়ে, বাইকুনুর আঙুর। এ দেখেন আমাদের কাছে আসলে আঙুর ঝুলছে এখনও, আসলে আঙুরগুলো পেকে গিয়েছে এবং মানুষকে কিন্তু খাওয়াইতে খাওয়াইতে প্রায় শেষ পর্যায়ে আছে। এখনও যারা আপনারা আসতে চাচ্ছিলেন, আসবেন আসবেন করছেন, তারা দ্রুত চলে আসতে পারেন। আঙুরটা আমাদের দেশে এখন খুব শৌখিন বিষয় এমন না, আঙুরটা আমাদের এখন বাণিজ্যিকভাবে হচ্ছে এবং আশা করি সামনে আর ভবিষ্যতে আরও হবে। এবং এটা কিন্তু বাণিজ্যিকভাবে শুরু হয়ে গেছে, আমরা শুরু করেছি এবং আপনারা শুরু করবেন আশা করি। এবং মানুষজন সবাই বাণিজ্যিক করার চিন্তাভাবনা করছে। আসলে এটা সময় বলে দেবে আসলে বাণিজ্যিক হবে কি হবে না। তারপর আরও কিছু কথা বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বাণিজ্যিকভাবে হবে কি না এই বিষয় নিয়ে অনেক মত মতভেদ আছে, আসলে হবে কি হবে না সেটা সময় বলে দেবে। এখন আসে হলো এই মাচার সিস্টেমটা, আসলে আঙুরের প্রথম যে বিষয়টা আমরা বলি যে মাচার সিস্টেমটা আসলে এইভাবে হবে কিনা। অনেকে বলেন যে এই লাউয়ের মতো মাচা দিয়ে বান দিয়ে আসলে আঙুর হবে না। আসলে আঙুর যদি হয় সবভাবেই হবে, যেভাবে আপনি চান সেইভাবেই হবে। এখন আপনি যদি চান যে ইউরোপের সিস্টেমে নেবেন সেইভাবে নিতে পারেন, আপনি যদি মনে করেন যে আপনি ইন্ডিয়ান সিস্টেমে নেবেন সেভাবে নিতে পারেন। এখন বিষয়টা আসছে হলো, মূল বিষয়টা হচ্ছে জাত নির্বাচন এবং হলো আপনার পরিচর্যার বিষয়টা। পরিচর্যা যদি আপনি ঠিকমতো করতে পারেন এবং সেই সিস্টেমগুলো যদি জেনে যান তাহলে আপনি সবভাবেই আপনার আঙুর চাষ করতে পারবেন। এবং প্রথম যে বিষয়টা থাকে আঙুর বাণিজ্যিক ক্ষেত্রে জাত নির্বাচন, কোন জাতগুলো নির্বাচন করলে আসলে আঙুর ভালো হবে। আঙুর ভালো হওয়ার জন্য অবশ্যই ভালো জাত নির্বাচন করতে হবে এবং ভালো জাত নির্বাচনের ক্ষেত্রে আগে দেখতে হবে যে সেই থোকাগুলো বড় হয় কি না, আঙুরটা অনেকদিন সংরক্ষণ করা যাবে কি না। এখন আমাদের দেশে যে আঙুরগুলো এখন সবথেকে পরিচিত সেটা হলো বাইকনুর, অ্যাকোলো, গ্রিন লং। এই ভ্যারাইটিগুলো আমাদের আবহাওয়া এবং জলবায়ুর সাথে খাপ খেয়ে গেছে এবং এই ভ্যারাইটিগুলো কিন্তু বাণিজ্যিক হওয়ার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। এই দেখেন আঙুরের কালার, স্বাদ সব দিক থেকেই আপনার এগুলো সেরা। বাজারে যারা যে আঙুরগুলো আসে এখন আমদানি হয়, এই আঙুরগুলো থেকে এগুলো কোনো অংশেই কম নয় এবং এই আঙুরগুলো কিন্তু সহজে সিডলেস করা যায়। বাজারে যে আঙুরগুলো আছে দেখেন, ওই আঙুরগুলো কিন্তু সিড আছে, আর আমাদের এগুলো কিন্তু সিড নাই। জাস্ট ছোটোবেলায় কিছু ট্রিটমেন্ট জিব্রালিক অ্যাসিড স্প্রে করলে আসলে সিড থাকে না। এটা খেয়ে দেখি, বিসমিল্লাহ। এই দেখেন কোনো সিড নাই এবং খুবই সুস্বাদু কিন্তু এই আঙুরগুলো। আমরা আসলে বাগান বাড়াচ্ছি, সামনে ভবিষ্যতে আরও বাড়াবো, তখন আসলে আপনাদের যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো জবাবগুলো দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।